আজকে কোটা সমস্যার সমাধান করব। তো চলুন তাহলে কিভাবে আজকে কোটা সমস্যার সমাধান করি, সেটা হলো এই ভিডিওটা দেখেন।
কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নাই, কোটা টোটার দরকার নাই। ঠিক আছে, বিসিএস যেভাবে পরীক্ষা হবে, মেধার মাধ্যমে সব নিয়োগ হবে।
এই ভিডিওটা দেখার পরে আর কোটা নিয়ে কিছু বলার আছে? আশা করি কারো কিছু বলার নাই। প্রধানমন্ত্রী যেখানে বলছে কোনো কোটাই থাকবে না, সেখানে কোনো কোটাই থাকার দরকার নাই, শুধুমাত্র প্রতিবন্ধীদের কোটাটা থাকা প্রয়োজন, আর কোনো কোটার প্রয়োজন নাই। এবার আসেন আপনি আপনার মতামত প্রকাশ করুন, আমি আমার মতামত প্রকাশ করি। মুক্তিযুদ্ধের সময় একজন মুক্তিযোদ্ধার বয়স যদি পনেরো বছর হয়, এর নিচে তো আর কেউ মুক্তিযুদ্ধ যায়নি, মিনিমাম পনেরো বছর। পনেরো বছর মুক্তিযোদ্ধা যদি বয়স হয়, এখন মুক্তিযুদ্ধ শেষ হয়েছে তেপ্পান্ন বছর, পনেরো আর তেপ্পান্ন কত? আটষট্টি বছর। আটষট্টি বছর বয়সী একজন মুক্তিযোদ্ধা যদি আঠাশ বছরে বিয়ে করে, মিনিমাম আঠাশ, তখন তো আরো কম বয়সে মানুষ বিয়ে করতো। মনে করেন না অনেকে বিয়ে করতো পঁচিশ বছর, বাইশ বছর, বিশ বছর, গড়ে ধরলাম আঠাশ বছর বয়সে বিয়ে করছে, সুন্দর। তার প্রথম সন্তানের বয়স এখন মিনিমাম আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। তাহলে একজন চল্লিশ বছরের মুক্তিযোদ্ধার সন্তান, সে তো আপনার এখন আর স্কুল কলেজে ভর্তি হতে যাবে না, চাকরি বাকরি করারও তার এখন আর বয়স নাই, মিনিমাম নাই। তবুও যদি খুবই কম একজন দুইজন থাকে, এটা রেয়ার, এটা নর্মাল। তো বলা যায় এখন তাদের আর স্কুল কলেজে ভর্তি হওয়ারও বয়স নাই, আপনার চাকরি বাকরি করারও বয়স নাই। তো তাহলে কাদের জন্য? তাহলে কোটাটা কার জন্য? তিরিশ পার্সেন্ট কোটা কার জন্য আপনি বলেন? দুই লক্ষ মুক্তিযোদ্ধা যদি আপনার কোটা নেই তিরিশ পার্সেন্ট, তিরিশ লক্ষ শহীদে কত পার্সেন্ট কোটা পায়? এবার আপনি বলেন, ওইটা বাদ। তো যাই হোক, এখন আমার কথা হলো নাতিপুতি মুক্তিযোদ্ধাদের হিসাব, তাদেরকে তো আর এখানে হিসাব করা যায় না, তাদের নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই। তাদের সন্তান, ফ্যামিলি, এদেরকে নিয়ে কথা বলা যায়। এদেরকে মনে করেন আপনি কোটা দিতে পারেন, এটা সবাই এখানে সহমত, এখানে কেউ দ্বিমত নাই। মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা দেন, সমস্যা নাই। মনে করেন একজন মুক্তিযোদ্ধার পাঁচজন সন্তান, পাঁচজন সন্তান হলে পাঁচজনকে কোটা দেন, ওই পাঁচজনের ঘরে আবার পঁচিশ জন সন্তান হলে ওই পাঁচজন মুক্তিযোদ্ধার পাঁচজন সন্তান, ওই পাঁচজনের ঘরে সন্তান যদি ছেলে মেয়ে যদি আরো পাঁচজন করে হয় পঁচিশ জন। তা এবার কোটা যদিও পঁচিশ জনে দাবি করে বসে থাকে, তাও কি বারবার স্কুলে যাইলে কোটা, কলেজে গেলে কোটা, ইউনিভার্সিটিতে কোটা, চাকরিতে কোটা, প্রমোশনে কোটা, পঁচিশ জনে পঁচিশটা কোটারে পাঁচবার ব্যবহার করলে হয় কত? একশো পঁচিশ বার। একটা মুক্তিযোদ্ধার যদি পরিবার একশো পঁচিশটা কোটা ব্যবহার করে, তো এবার আপনি বলেন দেশে আর যারা পড়ালেখা করতেছে বিভিন্ন ইউনিভার্সিটিতে মেধাবী, তাদের চাকরি কে দিবে? তাদের মেধার দাম কে দিবে? তাদের মেধার কোনো দাম নাই। তারা পড়ালেখা কেন করতেছে? তাদের পড়ালেখা করার কি দরকার টাকা পয়সা খরচ করে? যাক, এই হলো যায় কোটার বিষয়, এটা শেষ। আশা করি প্রধানমন্ত্রী বলার পরে এই কোটা নিয়ে আর কারো কোনো কথা থাকতে পারে না, থাকার কথা না। তো আমি এবং আমরা, আমার মেধাও নাই, কোটাও নাই, দুইটাই নেই, মেধাও নাই কোটাও নাই, কিন্তু আমার সমর্থন আছে আন্দোলনরত যৌক্তিক দাবিদার শিক্ষার্থীদের সাথে। কারণ আজকে আমার কেউ নাই, আগামীতে আমার কেউ আসতেও পারে মেধাবী হয়ে, কিন্তু কোটার কাছে সে হেরে যাবে, এটা হতে দেওয়া যায় না। কারণ মুক্তিযোদ্ধার অংশগ্রহণকারী যোদ্ধাদের সম্মান আছে, তাদের পরিবারের সন্তানদের সম্মান আছে, এই দুইটা পর্যন্ত নেওয়া যায়। কিন্তু তাদের সন্তানদের সন্তানরা যদি মনে করেন এভাবে কোটা নিয়ে বসে থাকে, তাহলে একটা দেশ চলে না। কারণ কোটায় যারা চাকরি করে এরাও মেধাবী, ফাইন, অনেকে বলতেছে। তো মেধাবী যেহেতু, আর এদের তো কোটার কোনো প্রয়োজন থাকার কথা না। সবাই যেভাবে নর্মালি নিতেছে মেধাবী হয়ে, তারাও মেধাবী, তারা এটা কোনো মতে প্রয়োজন নাই কোটার, আমি মনে করি। আমি চাই ন্যায় বিচার হোক। প্রধানমন্ত্রী যেটা বলেছে সংসদে দুই হাজার আঠারো সালে, ওইটাই ওইটাই বহাল থাকুক, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক।